কিশোরগঞ্জের ভাটি অঞ্চলের মা, মাটি ও মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা, একাত্তরের রণাঙ্গনে যিনি সম্মুখ সারিতে যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধা জনাব Fazlur Rahman. ওনার একাধিক পরিচয় রয়েছে। উনি একজন সিনিয়র আইনজীবী, পাশাপাশি উনি বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা। বীর মুক্তিযোদ্ধা জনাব Fazlur Rahman, তাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, পছন্দ করি, ভালোবাসি। কিন্তু তার যে রাজনৈতিক আদর্শ বর্তমানে, সেটাকে আমি পছন্দ করি না, শ্রদ্ধাও করি না। Fazlur Rahman সাহেব ছাত্র জীবনে ছাত্রলীগের রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলেন, তিনি সেটা বারবার বলে থাকেন। তিনি ছাত্রলীগের সভাপতি ছিলেন, সাধারণ সম্পাদক ছিলেন, যদিও সেটা বাংলাদেশ ছাত্রলীগের ছিলেন নাকি বাকশাল ছাত্রলীগের ছিলেন সেটা নিয়ে যথেষ্ট বিতর্কের জায়গা রয়েছে। তো আমি সেই প্রসঙ্গে আসব না। এবং আশির দশকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যখন বাংলাদেশে আসেন, তার স্বদেশ প্রত্যাবর্তনের পর তার নেতৃত্ব নিয়েও তিনি বিভিন্ন সময় প্রশ্ন তুলেছেন, সেটাও আমি বাদ দিলাম, এটা তার ব্যক্তিগত বিষয়। কিন্তু পাঁচই আগস্ট সরকার পতনের পূর্বে টকশো কাঁপিয়েছেন এই জননেতা Fazlur Rahman সাহেব, এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কথা আমরা তার মুখে শুনতে পেয়েছি, সরকার বিরোধী বিভিন্ন কথা। এটা তিনি বলবেন কারণ তিনি এখন রাজনীতি করেন বিএনপির আদর্শে। গত দশ মাসে বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষে যদি পাঁচজন ব্যক্তি একদম কঠোর অবস্থান নিয়ে থাকেন, তার মধ্যে বীর মুক্তিযোদ্ধা জনাব Fazlur Rahman সাহেব অন্যতম। এককভাবে তিনি সর্বোচ্চ লড়াই করেছেন, সর্বোচ্চ সংগ্রাম করেছেন। তার বিরুদ্ধে তৌহিদি জনতারা মিছিল করেছে, বিক্ষোভ করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় তার কুশপুত্তলিকা দাহ করেছে, কিশোরগঞ্জে দাহ করেছে, মানে একাধিক জায়গায় তাকে ব্যঙ্গ করা হয়েছে। পুরো দেশব্যাপী তাকে কি বলবো আওয়ামী লীগের দূষর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, স্বৈরাচারের দূষর হিসেবে আখ্যা দেওয়া হয়েছে। পাঁচই আগস্ট সরকার পতনের পূর্বেই আমরা তথাকথিত কতিপয় ছোট ছোট মানুষরা ভেবেছিলাম এটা বাংলাদেশ সরকার উৎখাতের আন্দোলন, এটা কোনো বৈষম্য বিরোধী আন্দোলন না, এটা কোনো কোটা সংস্কার আন্দোলন না। Fazlur Rahman সাহেবরা কি বুঝেন নাই? স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন, তাদের তো বোঝা খুব বেশি উচিত ছিল, তাই নয় কি? Fazlur Rahman সাহেব পাঁচই আগস্টের পর থেকে টকশুতে বিভিন্ন সময় স্বাধীনতা বিরোধী অপশক্তি, মুক্তিযুদ্ধ বিরোধী অপশক্তি, পাকিস্তানি দূষর, রাজাকার, আলবদর, আলসামস থেকে শুরু করে জামায়াতের প্রচণ্ড সমালোচনা করেছেন। এর কারণে তিনি বিভিন্ন সময় আক্রমণের শিকারও হয়েছেন। কিন্তু তিনি একটা জায়গায় ভুল করছেন, সেটা কিন্তু তিনি স্বীকার করছেন না। তার যে রাজনৈতিক দল বিএনপি কিন্তু সারা বাংলাদেশে নৈরাজ্য সৃষ্টি করেছে, চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই, চুরি, ডাকাতি, কি করে নাই বিএনপি? গত দশ মাসে বাংলাদেশকে আইয়ামে জাহিলিয়াতের যুগকেও অতিক্রম করে ফেলেছে এই তথাকথিত মৌলবাদী সংগঠন বিএনপি। এখন আসি Fazlur Rahman সাহেব বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসেন, ওকে ফাইন, শ্রদ্ধা করি আমরা তাকে। তিনি মুক্তিযুদ্ধের সপক্ষে একদম অনড় অবস্থানে রয়েছেন, এটাও পছন্দ করি, ভালোবাসি। কিন্তু আমার প্রশ্নের জায়গাটা, আপনি মুক্তিযুদ্ধের ধারণাকে, চেতনাকে লালন করে, আপনি বঙ্গবন্ধুর আদর্শকে বিশ্বাস করে আপনি কিভাবে রাজাকারদের আদর্শের যে একটা দল, সেই দলের রাজনীতি করেন? হ্যাঁ, আপনি বলতে পারেন আপনাকে আওয়ামী লীগ থেকে বের করে দেওয়া হয়েছে, এটা পুরোপুরি ভ্রান্ত একটা ধারণা। আওয়ামী লীগ থেকে আপনাকে বের করে দেওয়া হয় নাই, আপনি আপনার ইগোর কারণে, অতিরিক্ত ইগোর কারণে আপনি আওয়ামী লীগ থেকে চলে গেছেন। আপনাকে নিয়ে অনেক বিতর্ক ছিল, ঠিক আছে, আপনার যে সংসদীয় আসন, সেই আসনে আপনাকে মনোনয়ন দেওয়া হয়নি, আপনি আপনাকে তার পাশের আসনে মনোনয়ন দেওয়া হয়েছিল, কিন্তু আপনি সেটা গ্রহণ করেন নাই। আপনি বঙ্গবন্ধু কন্যাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে দল ত্যাগ করেছেন। দল ত্যাগ করে আপনি এমন একটা রাজনৈতিক দলে গিয়ে পৌঁছেছেন যারা মুক্তিযুদ্ধের আদর্শকে কিঞ্চিত ধারণ করে না। যদি ধারণ করত, পাঁচই আগস্টের পর থেকে মুক্তিযুদ্ধকে যেভাবে কলঙ্কিত করা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে যেভাবে বিকৃত করা হয়েছে, মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভ, স্মৃতিফলক, মুক্তিযোদ্ধা বীর শ্রেষ্ঠদেরকে যেভাবে অসম্মান করা হয়েছে, বঙ্গবন্ধুর প্রতিকৃতির মাথায় প্রস্রাব করা হয়েছে, কই আপনার দল একবারের জন্য তো কোনো প্রতিবাদ জানায় নাই। আপনি তো বলেন বঙ্গবন্ধু জাতির নেতা, তাহলে কি বঙ্গবন্ধু বিএনপির নেতা না? তাহলে বিএনপি কেন বঙ্গবন্ধুর উপর যে অসম্মান হলো, এই অসম্মানের প্রতিবাদ জানায়নি কেন? উল্টো বিএনপি করেছে। বত্রিশ নাম্বার ভাঙার পেছনে বিএনপি সরাসরি সম্পৃক্ত। এ ধরনের কথাগুলো আপনি বলেন না। বিএনপির চাঁদাবাজি, লুটপাট, ছিনতাই এগুলো নিয়ে আপনি কথা বলেন না। আপনি বলতেছেন মৌলবাদীদের ইয়েতে দেশ খপ্পরে পড়ে গেছে। সবশেষ উনি আজকে একটা বক্তব্য দিয়েছেন, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটা কঠিন চক্রান্ত চলছে এবং আমার কেন জানি মনে হচ্ছে পাঁচ আগস্টকে মুক্তিযুদ্ধের মুখোমুখি দাঁড় করানোর একটা ষড়যন্ত্র, কঠিন ষড়যন্ত্র এবং শেষ ষড়যন্ত্র চলছে। একথা তো আমরা পাঁচই আগস্টের পূর্বেই বুঝেছিলাম। Fazlur Rahman সাহেব এতদিনে বুঝতে পারলেন আপনি? যাই হোক, বুঝেছেন, ভালো কথা, কিন্তু আপনি একই সাথে মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধুকে এবং জিয়াউর রহমানকে ভালোবাসতে পারবেন না, হয় না, এটা এটা যায় না। জিয়াউর রহমান একাত্তর পর্যন্ত মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু একাত্তরের পর তিনি মুক্তিযোদ্ধা ছিলেন না। একটা কথা আছে না, একজন মুক্তিযোদ্ধা সবসময় মুক্তিযোদ্ধা থাকেন না, এটা Fazlur Rahman সাহেব নিজেই বলেছেন। কিন্তু একজন রাজাকার সবসময় রাজাকার। পঁচাত্তর পরবর্তী জিয়াউর রহমানের ভূমিকা কি? পঁচাত্তর পরবর্তী জিয়াউর রহমান বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিলেন, আমরা লোকমুখে শুনতে পাই, এবং বঙ্গবন্ধু হত্যার পর ক্ষমতার মসনদে বসে সামরিক কু ঘটিয়ে একাধিক একাধিক সেনা অফিসার যারা মুক্তিযুদ্ধপন্থী ছিল তাদেরকে হত্যা করেছে, রাষ্ট্র ক্ষমতা দখল করেছে। এরপর সেনা ছাউনিতে জন্ম দিয়েছে তথাকথিত পাকিস্তানি ভাবধারায় মৌলবাদী রাজনৈতিক সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। তাহলে Fazlur Rahman সাহেব কিভাবে মুক্তিযোদ্ধা হয়ে জিয়ার জিয়ার আদর্শের একটা দলকে আপনি ধারণ করেন, সে দলের রাজনীতি করেন? ঠিক আছে, আপনাকে আওয়ামী লীগ থেকে বের করে দিয়েছে আপনার ভাষ্য অনুযায়ী, কিন্তু আমরা জানি আপনাকে বের করে দেওয়া হয় নাই, আপনি আপনার ইগোর কারণে বের হয়ে চলে গেছেন। আপনাকে বের করে দেওয়া হয়েছে, আপনি চুপ থাকতেন, নীরব থাকতেন, নিষ্ক্রিয় থাকতেন, রাজনীতি ছাড়া থাকতেন। আপনি তো একজন অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী, আপনি বীর মুক্তিযোদ্ধা, আপনি আপনার সম্মানটুকু নিয়ে থাকতেন। আপনি কেন একটা মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি যারা মুক্তিযুদ্ধকে ধারণ করে না কিন্তু রাজনৈতিক স্বার্থে মুক্তিযুদ্ধকে ব্যবহার করে, শুধু দোষ আওয়ামী লীগকে দেওয়া হয় মুক্তিযুদ্ধকে ব্যবহারের, কিন্তু আদতে শুধু আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে পুঁজি করে ব্যবসা করে নাই, করেছে বিএনপিও। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর জিয়া সেই হত্যাকারীদেরকে পুনর্বাসন করলো, দেশ বিদেশে বিভিন্ন জায়গায় বন্দোবস্ত করে দিল এবং তার স্ত্রী ক্ষমতায় আসার পর নিজামী মুজাহিদদের মতো লোকেদেরকে মন্ত্রিসভায় স্থান দিল, যারা বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিল, যারা একাত্তরে মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত, যারা রাজাকার স্বীকৃত। তো সেই দলের রাজনীতি করেন আপনি, আবার আপনি বলেন মুক্তিযুদ্ধ কেন রক্ষা করা হচ্ছে না? কই আপনার দল, প্রিয় দল দশ মাসে তো মুক্তিযুদ্ধ সুরক্ষা দেয় নাই। আওয়ামী লীগ নাকি মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করে, পুঁজি করে বঙ্গবন্ধুকে একক নেতা বানিয়ে ফেলেছে। তো ঠিকই তো করেছে তারা। তারা ছাড়া মুক্তিযুদ্ধকে সুরক্ষা কে দিয়েছে বলেন তো স্যার? Fazlur Rahman সাহেব, আপনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, আমি সম্মান করি, আমি আপনার সমালোচনা করছি না, আমি বাস্তব কথাগুলো তুলে ধরছি। আপনি যদি মুক্তিযুদ্ধকে ভালোবাসেন, ধারণ করেন, লালন করেন, বঙ্গবন্ধুকে জাতির পিতা হিসেবে মানেন, বত্রিশ নাম্বার ভাঙায় আপনি মনে মনে কষ্ট পেয়েছেন, তাহলে আপনি কোন প্রসঙ্গে, কোন ব্যাখ্যার মাধ্যমে, কোন যুক্তির মাধ্যমে আপনি বিএনপি রাজনীতি করেন? এই প্রশ্নটার উত্তর কি Fazlur Rahman সাহেবের কাছে আছে নাকি? অনেকে আমাকে এই ভিডিওটা দেখার পর গালমন্দ করতে পারেন, অনেকে বাজে কমেন্ট করবেন, কিন্তু আমার প্রত্যেকটা কথা একটু মনোযোগ সহকারে শুনবেন। একই সাথে বাংলাদেশের প্রেক্ষাপটে মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, একাত্তরের চেতনা এবং জিয়াউর রহমান এবং বিএনপিকে আপনি ধারণ করতে পারবেন না, হবে না, কারণ দুইটা সাংঘর্ষিক। জিয়াউর রহমান কখনোই স্বাধীনতা পরবর্তী সময়ে মুক্তিযুদ্ধকে ধারণ করেন নাই। আপনি সেই দলের রাজনীতি করে কখনোই মুক্তিযুদ্ধকে রক্ষা করতে পারবেন না, সুরক্ষা দিতে পারবেন না। প্রিয় দর্শক, আপনাদের মতামত থাকলে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।